আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Junaed”s Tutorial-এর আরেকটি আয়োজনে সবাইকে স্বাগতম। সাথে আছি মোহাম্মদ জুনায়েদ রেজা। আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আলোচনা করব। পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বই প্রাথমিক বিজ্ঞান, অর্থাৎ প্রাইমারি স্তরের বা প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণী পড়ুয়া একজন ছাত্রের ক্লাস 5-এ এসে যে বিজ্ঞান বইটা দেওয়া হয়, এই বইটার নাম হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। এরপরে আর তুমি কোথাও প্রাথমিক বিজ্ঞান পাবা না। তুমি পেতে পারো সাধারণ বিজ্ঞান, তুমি পাবা এমনি বিজ্ঞান, কিন্তু প্রাথমিক বিজ্ঞান আর পাবা না, কারণ তোমার প্রাথমিক স্তর শেষ। আচ্ছা, তার আগে তোমাদের বইয়ে দেখো কিছু চিত্র আছে, মৌমাছি ফুলের উপর বসতেছে, কিছু ল্যাপটপ নিয়ে কাজ করতেছে। দেখো এখানে আবার তোমাদের পৃথিবী আছে, এখানে আবার একজন কম্পিউটার নিয়ে কাজ করতেছে। আবার এখানে এখানে কি হচ্ছে, সূর্যরশ্মি বা আলোক রশ্মি পড়তেছে। আচ্ছা, তো এই সিকোয়েন্সে বা এর উপর ভিত্তি করে আমরা তোমাদের বিজ্ঞান বইটা আজকে একটু দেখবো যে এর ভিতরে কি আছে, এর ভিতরে কি আছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড 2013 শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত প্রাথমিক বিজ্ঞান প্রথম শ্রেণী। আচ্ছা, এটা আমাদের এত কিছু জানার দরকার নেই, আমরা ডিরেক্ট আমাদের আলোচনায় চলে যাই। অর্থাৎ আলোচনায় কি, এটা কত সালের বই একটু দেখি তো, সেপ্টেম্বর, ও এটা এর আগের বছরের বই। আচ্ছা, কোনো সমস্যা নেই, যা থাকা তাই তো আছে, কোনো তো পরিবর্তন হয় নাই, তাই না? তাহলে আমি চেষ্টা করবো 2025 সালের বই নেক্সট ক্লাসে একটু তোমাদের সামনে তুলে ধরার। আচ্ছা, সূচিপত্রে দেখো তো অধ্যায় আছে, তারপর কি আছে বিষয়বস্তু, তারপর কি আছে পৃষ্ঠা। তো অধ্যায় আছে কয়টা? অধ্যায় আছে 14টা। প্রথম অধ্যায় কি? আমাদের পরিবেশ। দ্বিতীয় অধ্যায় কি? পরিবেশ দূষণ। তৃতীয় অধ্যায় কি? জীবনের জন্য পানি। চতুর্থ অধ্যায় কি? বায়ু। পঞ্চম অধ্যায় কি? পদার্থ ও শক্তি। আচ্ছা, 14টা অধ্যায়ের মধ্যে আমরা 7টা অধ্যায় যদি শেষ করি তাহলে তোমাদের জন্য কেমন হয়? অর্থাৎ এই 7টা অধ্যায়, এই মোস্ট ইম্পর্টেন্ট 7টা অধ্যায় আমরা প্রথমে শেষ করব। এন্ড then পরে আমাদের নেক্সট ক্লাসে আমরা কি করব, আমাদের অর্থাৎ আমরা এই 7টা অধ্যায় শেষ করব মিনিমাম 34 থেকে 35টা ক্লাসে এই 7টা অধ্যায়। অর্থাৎ একটা অধ্যায়ের উপর তোমাদের কম করে হলেও 5টা ক্লাস দেওয়া হবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। আমরা অবশ্যই সিলেবাস শেষ করব। এন্ড তারপরে তোমাদেরকে আমি কিছু কোশ্চেন দেখাবো, অর্থাৎ বিগত বছরের বোর্ড কোশ্চেন দেখাবো, তারপরে তোমাদেরকে স্কুল কোশ্চেন দেখাবো, যা তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য আরো সুবিধা তৈরি করে দেবে। তাহলে চলে যাই আলোচনায়। প্রথম অধ্যায় হচ্ছে আমাদের পরিবেশ, অধ্যায় নাম্বার 1 আমাদের পরিবেশ। অধ্যায় নাম্বার কি? অধ্যায় নাম্বার 1 আমাদের পরিবেশ। তাহলে আমাদের পরিবেশে কি নিয়ে আলোচনা করা হবে? সবার আগে আমাদের পরিবেশ, অর্থাৎ আমাদের পরিবেশ। সবার আগে তোমাদেরকে একটা কথা বলি, পরিবেশ বলতে কি বুঝো?
পরিবেশ বলতে কি বুঝো? আমাদের চারপাশে, এটা মনে রাখবা স্যার, আমাদের চারপাশে যা কিছু আছে, আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। আরেকবার আরেকবার আরেকবার, আমাদের চারপাশে, আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। এখন দেখো, পরিবেশ তো তোমাদেরকে বলে দিয়েছি, আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। আমাদের চারপাশে কি কি আছে? আমাদের চারপাশে অবশ্যই গাছ আছে, পানি আছে, মাটি আছে, বায়ু আছে, পশু পাখি আছে, আরো বিভিন্ন উপাদান আছে। এর মধ্যে পরিবেশের উপাদানগুলোকে জীব ও জড় এই দুই ভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ, মানুষ, পশু পাখি, গাছপালা এরা জীব। পড়ি পড়ি পড়লে আর একটু বুঝতে পারবো। কি বলছে? জীব এবং জড় বস্তুর মধ্যকার সম্পর্ক। আগে জানি জীব ও জড়কে, তারপর এদের মধ্যকার সম্পর্ক জানবো। তো বলছে পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় দুই ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ পরিবেশের যে উপাদান, আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে তো পরিবেশ, তাই না? তাহলে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। এর মধ্যে পরিবেশের উপাদানগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। পরিবেশের উপাদানগুলো দুই ভাগে ভাগ করা হয়েছে কি কি? জীব এবং জড়। তাহলে পরিবেশের উপাদানগুলোকে যে দুই ভাগে ভাগ করা হয়েছে এগুলোর নাম হচ্ছে জীব এবং জড়। এটা আমরা জানলাম। কি জানলাম? পরিবেশের উপাদানগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এগুলোর নাম কি? জীব এবং জড়। জীব এবং জড়। তো দেখো, মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। কেন জীব? জীব কি? যার জীবন আছে তাই জীব। গাছেরও কিন্তু জীবন আছে, গাছেরও জীবন আছে, এটা প্রমাণ করেন বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। হ্যাঁ, এটা পরবর্তীতে আমরা আরো জানতে পারবো। তো বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু গাছেরও যে জীবন আছে এটা তিনি প্রমাণ করেছিলেন। আর মাটি, অর্থাৎ তোমরা শুধু মনে রাখবা যার জীবন আছে তাই জীব, আর যার জীবন নেই তাই জড়। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড়, ইত্যাদি হলো জড়। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড়। আর মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। কেন জীব? যার জীবন আছে তাই জীব। কেন জড়? যার জীবন নেই তাই জড়। কিভাবে জড়ের উপর নির্ভরশীল জীব কিভাবে? এটার উত্তর করার আগে, বাবারে বাবা, এটার উত্তর করার আগে তোমাকে অবশ্যই আগে পড়তে হবে, তারপর তুমি এটা উত্তর দিতে পারবা। সার সংক্ষেপ, অর্থাৎ পাঠটা একটু সংক্ষেপে তোমাদেরকে বোঝাচ্ছে। তো বলছে মানুষ, অর্থাৎ পরিবেশের একটা উপাদানই তো মানুষ না, মানুষ, পশু পাখি এরা হলো কি? জীব। মানুষ, উদ্ভিদ, পশু পাখি এরা হলো জীব। তাহলে জীব নিয়ে একটু জানি। বেঁচে থাকার জন্য, কিসের জন্য? বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। তাহলে বেঁচে থাকার জন্য মানুষ কি করে? বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। মানুষের শ্বাস প্রশ্বাসে, মানুষের শ্বাস গ্রহণের জন্য বায়ু, বায়ু কি? জড়।
পান করার জন্য পানি, পানি কি জড়? এই জন্য বলছে যে বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। অর্থাৎ বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। এর মধ্যে কিছু উপাদান হচ্ছে বায়ু এবং পানি। পুষ্টির জন্য খাবার প্রয়োজন, তাহলে পুষ্টির জন্য কি প্রয়োজন? খাবার প্রয়োজন। খাবার কেন খাই? পুষ্টির জন্য খাই। ফসল ফলানো ও বাসস্থান তৈরির জন্য মানুষের মাটি প্রয়োজন। তাহলে ফসল ফলানো এবং বাসস্থান তৈরির জন্য মানুষের কি প্রয়োজন? ফসল ফলানো এবং বাসস্থান তৈরির জন্য মানুষের মাটি প্রয়োজন। এছাড়া জীবনযাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। অর্থাৎ ফসল ফলানোর জন্য আমাদের এবং বাসস্থান তৈরির জন্য মাটি প্রয়োজন। আর এছাড়া কি জীবনযাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। তারপরে দেখো অন্যান্য প্রাণী, অর্থাৎ এতক্ষণ বললাম মানুষ, এবার বলবো অন্যান্য প্রাণী। অন্যান্য প্রাণীও বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল? সকল প্রাণী বেঁচে থাকার জন্য বায়ু, পানি, খাদ্য প্রয়োজন। বায়ুর উপর কিভাবে নির্ভরশীল? বায়ু হচ্ছে, বায়ুর উপাদান আছে অক্সিজেন। অক্সিজেনের মাধ্যমে মানুষ সহ অন্যান্য প্রাণী বেঁচে থাকে, মানুষ অন্যান্য প্রাণী বেঁচে থাকে। আর অক্সিজেন যদি না থাকে তাহলে মানুষ অন্যান্য প্রাণী বেঁচে থাকতে পারবে না। এবার বলছে মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। অর্থাৎ মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। কিভাবে বাসস্থান? অনেক পোকামাকড়, কেঁচো ইত্যাদি মাটিতে বাস করে। এ দেখো তো এখানে মাটিতে বাস করতেছে কিনা এই বাবাজিরা, ইঁদুর এই বাবাজি বাস করতেছে। মাছ চিংড়ি পানিতে বাস করে। মাছ চিংড়ি দেখো তো, মাছ চিংড়ি মাছ ইত্যাদি এরা কোথায় বাস করে? এরা পানিতে বাস করে, এরা পানিতে বাস করে। তারপর কি বলছে? তারপর বলছে, এবার দেখো আর একটু দেখো, দাঁড়াও। আচ্ছা, মাটির জীব, অর্থাৎ মাটির জীব, এরা পানির জীব। উদ্ভিদ, এবার দেখো উদ্ভিদের কাছে আসি। বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। যেমন কি? যেমন মাটি, পানি, বায়ু। মাটি, পানি, বায়ু হচ্ছে তেমন একটা উপাদান। এছাড়া অর্থাৎ এগুলো ছাড়াও সূর্যের আলোর উপর উদ্ভিদ নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো, পানি, বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। অর্থাৎ এই যে উদ্ভিদ, এই যে অক্সিজেন, এই অক্সিজেন ত্যাগ করে আর কার্বন ডাই অক্সাইড কি করে? গ্রহণ করে। আর এই অক্সিজেন কে গ্রহণ করে? এই অক্সিজেন প্রাণী, অর্থাৎ মানুষ সহ অন্যান্য প্রাণী গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। তাহলে উদ্ভিদ হচ্ছে, উদ্ভিদের পাতায় থাকে ক্লোরোফিল, আর এই ক্লোরোফিলের কারণে উদ্ভিদ সূর্য থেকে সূর্যের আলো শোষণ করে এবং এই আলোর তাপ দিয়ে ক্লোরোফিল, কার্বন ডাই অক্সাইড এবং পানি এই কিছু উপাদানের উপস্থিতিতে নিজের খাদ্য নিজেই তৈরি করে।
পানি আবার, পানি কি? পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল। আবাসস্থল বলে রাখি, উদ্ভিদ বা প্রাণী যে জায়গায় বসবাস করে, প্রাণী যে জায়গায় বসবাস করে তাই হচ্ছে আবাসস্থল। প্রাণী যে জায়গায় বসবাস করে তাই হচ্ছে আবাসস্থল। আর আশ্রয়স্থল কি? বিভিন্ন বিরূপ আবহাওয়া থেকে, এটা পাবো, বিভিন্ন বিরূপ আবহাওয়া থেকে প্রাণীকে রক্ষা করার জন্য যে নিরাপদ আশ্রয়ে যাওয়ার প্রয়োজন হয় তাই হচ্ছে আশ্রয়স্থল। যেমন শাপলা, কচুরিপানা ইত্যাদি। অর্থাৎ পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল, এর মধ্যে আছে শাপলা, কচুরিপানা, উদ্ভিদ। তারপর কি বলছে দেখো তো, একটু একটু দেখো, একটু দেখো যে কই গেল, এই তো, যে জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। কোন স্থানের কি, কোন জায়গার, কোন স্থানের বা কোন জায়গার, কোন স্থানের সকল জীব ও জড়, কোন স্থানের সকল জীব ও জড় তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়া, অর্থাৎ তাদের মধ্যকার পারস্পরিক যে সম্পর্ক, ওই স্থানের বাস্তুতন্ত্র। কোন স্থানের সকল জীব ও জড় তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়া নিয়েই হলো ওই স্থানের বাস্তুতন্ত্র। এটা মনে রাখবা, এটা একটা সংজ্ঞা, এটা মনে রাখবা। তো আজকের ক্লাসটা আর দীর্ঘ না করি, তাই না? কারণ আজকে আমরা প্রথম অধ্যায়ের কি করলাম, প্রথম অধ্যায়ের আমরা পাতা নাম্বার কত পৃষ্ঠা দেওয়া নাই, 2 এবং 3 পড়লাম। এরপর দিন আমরা কি পড়বো, 4 পড়বো, এরপরের দিন 5 পড়বো, সর্বশেষ 6, অর্থাৎ 5টা ক্লাস বা 2-3টা ক্লাসের মধ্যে আমরা এটা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।